মা ঠাকুমার রান্নায় সকলকে স্বাগত। আজ তৈরি হবে পুষ্টিকর মুখরোচক নিরামিষ ঘুগনি। 7 থেকে 8 ঘন্টা আগে গোটা মটর ডাল জলে ভিজিয়ে রাখা হয়েছে। একটা মাঝারি মাপের নারকেলের অর্ধেক ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। দুটো মাঝারি মাপের আলু নেওয়া হয়েছে। প্রেশার কুকারে মটর ডাল, পরিমাণ মতো জল, পরিমাণ মতো লবণ, আলু আর একটা কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেওয়া হলো। 3টে হুইসেল বা সিটি দিয়ে অপেক্ষা করা হলো যতক্ষণ না প্রেশার কুকার স্বাভাবিকভাবে খুলে যায়। গোটা আলুগুলোকে তুলে কেটে নেওয়া হলো ছোট ছোট টুকরো করে। এবার ঘুগনির মশলাটা বানিয়ে নেওয়া হচ্ছে। এই অনুপাতে মশলাটাকে তৈরি করে বেশ কিছুদিনের জন্য সংরক্ষণ করে রাখা যায়। গরম কড়াইতে প্রথমে একটা শুকনো লঙ্কা আর 1 চা চামচ গোটা ধনে দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে 1 চামচ গোটা জিরে দিয়ে দেওয়া হলো। মশলাগুলি হালকা গন্ধ ছাড়তে শুরু করলেই নামিয়ে রাখতে হবে। মশলাগুলিকে গরম কড়াইতে না রেখে ঠান্ডা করার জন্য অন্য কোনো পাত্রে রাখতে হবে, না হলে মশলাগুলি অতিরিক্ত পুড়ে যেতে পারে। মশলাগুলিকে ঠান্ডা করে গুঁড়ো করে নেওয়া হলো। গরম কড়াইতে 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। নারকেলের টুকরোগুলি দিয়ে দেওয়া হলো। সামান্য লবণ আর হলুদ দিয়ে নারকেলটা ভেজে তুলে রাখা হলো। ওই কড়াইতেই আবারও 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দেওয়া হলো। ছোট করে কেটে রাখা আলুগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়া হলো হলুদ আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। ভালো করে ভেজে নেওয়া হলো। জলসহ সিদ্ধ মটরগুলিকে কড়াইতে দিয়ে দেওয়া হলো। আবারও কিছুটা জল দিয়ে আদা বাটা দিয়ে দেওয়া হলো।
সামান্য চিনি দিয়ে ঢেকে দেওয়া হলো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে আগে থেকে ভেজে তুলে রাখা নারকেলের কুচিগুলিকে দিয়ে দেওয়া হলো। ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রান্নাটা করতে হবে। 5 মিনিট পর আগে থেকে তৈরি করে রাখা মশলাটা ঘুগনির মধ্যে দিয়ে দেওয়া হলো। আগে থেকে সামান্য জলে তেঁতুল ভিজিয়ে রেখে 2 চা চামচ ঘন তেঁতুলের কাঁত ঘুগনির মধ্যে দিয়ে দেওয়া হলো। কিছুক্ষণ নাড়িয়ে আঁচ বন্ধ করা হলো। নিরামিষ ঘুগনি পরিবেশনের জন্য তৈরি। ঘুগনি পরিবেশনের জন্য নিজস্ব স্বাদ মতন পাতিলেবুর রস, ধনেপাতা, নারকেলের কুচি, চানাচুর, টমেটো ইত্যাদি ব্যবহার করা যেতে পারে। ঘুগনিকে বাঙালির সবথেকে পুরনো স্ট্রিট ফুড বলা যায়। বর্তমানে নানান স্ট্রিট ফুডের মধ্যে হারিয়ে যাচ্ছে শালপাতার বাটিতে বিক্রি হওয়া ঘুগনি।